আমি নতুন বছরে নতুন চ্যানেল, তার সাথে যুক্ত প্রত্যেকে যারা আছেন, কর্মী যারা কাজ করছেন, প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। অনেক বেশি দর্শক তাদের কাছে আপনাদের খবর পৌঁছুক এবং আশা করব যে আপনারা আপনাদের চ্যানেল সত্যি কথা, তাতে আমাদের সমালোচনাও থাকতে পারে, কিছু কোনো অসুবিধা নেই, কিন্তু যা ঘটছে সেটার উপর সবুজ বা গেরুয়া রং না চড়িয়ে যেমন ঘটছে তেমনভাবে দেখাবে মানুষকে, এবং মানুষ তারপরে বেছে নেবে। আমাদের সব মিলিয়ে এখন সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ হিসেবে যে নিরপেক্ষতা মানুষ আশা করে, সেই ধরনের সংবাদ মাধ্যমের স্পেস খুব কমে আসছে। সব বড় বড় মিডিয়া হাউস দেখবে দুজন তিনজন চারজন বড় শিল্পপতি তারা কিনে ফেলছে, এবং তাদের সাথে কোনো না কোনো রাজনৈতিক দলের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, এবং সেটা যদি সত্যি কথা মানুষের কাছে নিয়ে যায়, স্থানীয় ইস্যু, প্রত্যেক দিনের মানুষের জীবন যন্ত্রণার ইস্যু যদি নিয়ে যায়, তাহলে আমার মনে হয় তোমাদের গ্রহণযোগ্যতাও খুব বাড়বে। অনেক মানুষ তোমাদের মাধ্যমে নিজের কথা বলতে পারবেন। আর আমি তো দর্শক হিসেবে অপেক্ষা করতে থাকবো। তোমাদের শুভেচ্ছা।